মীন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে দ্বাদশতম রাশি হল মীন রাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। মীন রাশির ইংরেজি নাম হলো পাইসেস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যবে থেকে শনির সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণ শুরু হয়েছে, সেই তবে থেকে 2025 সালেরই শেষ পর্যায়ে এসে চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা এতদিন সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির, অক্সিজেনের অভাব বোধ করেছিলেন, সেটা বোধহয় আগামী সময়কালের মধ্যে মীন রাশির মানুষদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে এবার হিরো বানিয়ে দেবে। নমস্কার সুপ্রিয় মীন রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক এবং জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র মীন রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এবার শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকেই, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পাবেন ভগবান শ্রীহরির কৃপায়, শনি মহারাজের আশীর্বাদে সব স্বপ্ন এরপর পূরণ হবে। 2025 সালে দাঁড়িয়ে 27 নভেম্বর, 28 নভেম্বর এবং 29শে নভেম্বর থেকে আগামী 15ই ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করতে চলেছে মীন রাশি হিসাবে পঞ্চমে। আর ঠিক এই সময়কালের মধ্যেই 27 নভেম্বর, 28 নভেম্বর এবং 29শে নভেম্বর থেকে আগামী 30শে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে মীন রাশি হিসাবে সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব মীন রাশিকে ট্রানজিট করছেন এবং 28শে নভেম্বর থেকে মার্গী গতিতে ফিরছেন, প্রবেশ করতে চলেছেন মীন রাশি হিসাবে লগ্নে। এতদিন সপ্তম এবং অষ্টমে শনিদেব থাকার কারণেই কিন্তু মীন রাশির মানুষদের সমস্ত দিক থেকে বাধা, সমস্যা বয়ে বেড়াতে হচ্ছিল। এরই পাশাপাশি ছিল আপনার দ্বাদশে, যার কারণে প্রথমত আপনার বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল শনির এই ট্রানজিটের কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি মীন রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়ে গিয়েছিল শনির এই সাড়ে সাতি কিংবা বক্রি অবস্থায় থাকার কারণে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, এটাও কিন্তু আমরা মীন রাশির মানুষের ক্ষেত্রে এতদিন ফেস করতে দেখেছি। অন্যদিকে 2025 সালে দাঁড়িয়েই 27 নভেম্বর, 28 নভেম্বর এবং 29শে নভেম্বর থেকে আগামী 30শে নভেম্বর 2025 সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করতে চলেছে মীন রাশি হিসাবে দ্বিতীয়ভাবে এবং সেখানে বুধের সাথে নক্ষত্রগত বিনিময় ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে, যার ফলস্বরূপ 2025 সালের নভেম্বর, ডিসেম্বর এবং 2026-এর জানুয়ারি এই সময়কালের মধ্যে মীন রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বরের এই শেষ সপ্তাহ থেকে আগামী 30শে ডিসেম্বর কিংবা 2026-এর জানুয়ারি এই সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো শুক্রের ট্রানজিট। শুক্রকে মীন রাশি হিসাবে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণকারী কারকগ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই শুক্রের এই মীন রাশিতে ট্রানজিটের ফলে মীন রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির মানুষদের জন্য। সবই ঘটতে চলেছে শনি মহারাজের আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো, বন্ধুরা আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন সাড়ে চলার কারণে বিভিন্ন দিক থেকে যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু ভাগ্যের পরিহাসে পাননি, তো সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রীহরির কৃপায় শনি মহারাজের আশীর্বাদে প্রত্যেকটি স্বপ্ন এরপর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না, কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি স্থিতি বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা তিনি এবার মীন রাশির মানুষদেরকে রক্ষা করবেন। অন্যদিকে ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন মীন রাশি হিসাবে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। মীন রাশির জীবন এরপর বিভিন্ন দিক থেকে শুভ ফলগুলিকে প্রাপ্ত করতে পারবেন। যারা AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে মীন রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু মীন রাশি হিসাবে ষষ্ঠভাবে অবস্থান করার কারণে ভাগ্যের জায়গায় আপনার দুর্বলতা সৃষ্টি হচ্ছে, তাই ভাগ্যের সাপোর্ট সহযোগিতা আপনারা পাননি। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পাচ্ছিল, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে সঠিকভাবে সফলতাগুলিকে অর্জন করতে পারেননি। তবে এরপর মীন রাশি হিসাবে সেই ভাগ্যবান যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা আপনার যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাবেন, যে কোনো মানুষজনদের কাছ থেকে সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা আপনার মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। তাই এরপর মীন রাশি জাতক জাতিকারা চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা প্রত্যেকটি জায়গায় একের পর এক জয়লাভ করতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে যারা রাজনৈতিক এবং সামাজিক মহলে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। বিভিন্ন দিক থেকে শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন, কিংবা পুনরায় কোনো ভালো কাজকর্মের মাধ্যমে মানুষজনদের কাছ থেকে সম্মান, সহানুভূতি এবং ভালোবাসা অর্জন করতে পারবেন। রাজনৈতিক মহলে উচ্চ পদ প্রাপ্তির একটা শুভ সময় আসতে চলেছে। সবকিছুই ঘটবে শনি মহারাজের আশীর্বাদে এবং হনুমানজির আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। অন্যদিকে মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রেও সৃষ্টি হতে যাচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সমসপ্তম রাজজোটক যোগ। মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, মীন রাশির শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির বুধের নক্ষত্র রেবতী নক্ষত্রে জাতক জাতিকারা এতদিন ধরে বিবাহের জায়গায় নানান সমস্যা সৃষ্টি হচ্ছিল, তবে এরপর সমসপ্তম রাজজোটক যোগ তৈরি হতে যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি পড়ার কারণে চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। তাই অনেকের বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়ে যাচ্ছে। আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারছেন, কেননা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। তাই আপনার এরপর দেখাশোনা চালিয়ে যান। যারা অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় যেমন শুভ পরিবর্তন আসছে, ঠিক তেমনই যারা প্রেম ভালোবাসার বন্ধনে আবদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রে প্রেম থেকে বিবাহ হওয়ার ভীষণ ভীষণ শুভ যোগ এবং শুভ পরিবর্তন আসতে চলেছে।
অন্যদিকে মীন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা আসবে ধন লাভ যোগ। ধন মানে শুভ, ধন মানে অর্থ, অর্থাৎ ধন লাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী এই মুহূর্তে দাঁড়িয়ে মীন রাশির পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ কিংবা মীন রাশির বুধের নক্ষত্র রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদিকে দুহাত ভরে স্বাগত জানাতে চলেছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিন যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি সেগুলি মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন মীন রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পারে না বা প্রকাশ করতে চায় না, কিন্তু এতদিন অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যার সৃষ্টি হয়েছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য অনেক চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রমও করেছেন, আবার অনেকে অনেক মানুষের কাছ থেকে পেয়ে গেছেন অবহেলা, লাঞ্ছনা, কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তির সৃষ্টি হয়েছে, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতেই পারেননি। এই অর্থগত সমস্যা থাকার কারণে প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়েও গিয়েছেন, সেই সমস্ত সমস্যা মিটে যাবে। কেননা এই ধন লাভযোগ মীন রাশির জন্য অত্যন্ত শুভ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই কমেন্ট বক্সে লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় ধনরাজ কুবেরের জয়, এবং AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর আসে সূর্যের ট্রানজিট। সূর্য এতদিন অবস্থান করছিল মীন রাশি হিসাবে কি তৃতীয়ভাবে, সেখান থেকে যাচ্ছে সপ্তমে। তাই প্রথমত সূর্যের এই ট্রানজিটের কারণে পরিবারের কোনো মহিলা সদস্যের কিংবা পরিবারের কোনো ছোট সদস্যের বা সন্তানদের ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল সেগুলি মিটে যাবে। শুধু তাই নয়, মীন রাশির ক্ষেত্রে নিজেদেরও স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা, যে প্রবলেম চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় কোনো সমস্যা বা ব্যথা বেদনাগুলি থেকে এরপর মুক্তি পাবেন। এরই পাশাপাশি সপ্তমভাবে সূর্য, তাই পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য কিংবা তর্ক বিতর্ক চলে আসছিল, পরিবারের মানুষজন একে অপরের সাথে অশান্তি কিংবা ঝগড়া বা তর্ক বিতর্কে যে জড়িয়ে যাচ্ছিলেন সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। বিভিন্ন দিক থেকে আপনারা পরিবারগত দিক থেকে একটা শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে শনিদেব কিন্তু এরপর মার্গী গতিতে ফিরছেন। 28শে নভেম্বর, 29শে নভেম্বর এবং 30শে নভেম্বর থেকে আগামী 30শে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শনিদেব আপনার পক্ষ নিচ্ছেন। তাই আগামী দিনগুলিতে সময়ের গতিপথ বদল হচ্ছে। মীন রাশি হিসাবে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে। সাড়ে সাতি চলার কারণে শনিদেব এতদিন যা কিছু কেড়ে নিয়েছিল সব কিছু এরপর ফেরত দিতে চলেছেন। তাই কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি অপ্রত্যাশিতভাবে ফেরত আসবে, যে আপনি ফেরত পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলেন, কিংবা কোনো সম্পর্কের জায়গায় যে ক্ষেত্রে আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর সম্পর্কের মানুষগুলিকে ফিরে পাওয়া সম্ভব নয়, সম্পর্কগুলির ক্ষেত্রে ব্রেকআপ বা ডিভোর্স সৃষ্টি হচ্ছিল, সেই জায়গায় সম্পর্কগুলির পুনর্মিলন ঘটবে। কিংবা কোনো পুরাতন আত্মীয়, পুরাতন কোনো সম্পর্ক আপনাকে ফোন করে ক্ষমা চাইবে বা সম্পর্কের জায়গায় পুরাতন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্ক নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক, কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, সহযোগিতা করবে। যেই সব বাড়িতে এতদিন উদ্বেগ, দুঃখ, হতাশা বিরাজ করত, সেই সব বাড়িতে এখন সুখ শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে নতুন দিনের সূচনা হবে। কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগিয়ে যাবে। চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা সম্পর্ক কিংবা মামলা মোকদ্দমা, প্রত্যেকটি জায়গায় এরপর মীন রাশির মানুষরা একের পর এক জয়লাভ করতে পারবেন। কোনো রকম বাধা আপনার থাকবে না। এটি কেবল আপনার কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসে গেছে এরপর। অন্যদিকে মীন রাশি সাপেক্ষে লক্ষ্মী নারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে, এক বিরল এবং শুভ যোগ তৈরি হতে যাচ্ছে যা আপনার জীবনকে এরপর বিভিন্ন দিক থেকে বদল আনতে চলেছে। মা লক্ষ্মীর কৃপায় জীবনে প্রত্যেকটি জায়গায় জয়লাভ করতে পারবেন। তাই যারা দীর্ঘদিন ধরে নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে নভেম্বর, ডিসেম্বর এবং 2026-এর জানুয়ারি এই সময়কালের মধ্যে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। AJVT চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে আপনাদের বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানে পর ধন, প্রেম, আনন্দ এবং হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। যে জিনিসগুলি আপনি দীর্ঘদিন কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতি খারাপ থাকার কারণে কিনতেই পারেনি, সেই জিনিসগুলি এখন কোনো বাধা ছাড়াই আপনারা কিনতে সচেষ্ট বা সক্ষম হবেন। সেই জিনিসগুলি এখন আপনি বিভিন্ন দিক থেকে এরপর কেনার পথেই এগিয়ে যেতে পারবেন। এই পাশাপাশি যারা এতদিন আপনাকে বলতো আপনি জীবনে হয়তো কিছুই করতে পারবেন না বা আপনার দ্বারা কোনো কাজই হবে না, বা যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল এখন তারাই এবার আপনার সাফল্যের গুণগান গাইবে। আপনি এতদিন যে যে কাজে বাধা পেয়ে আসছিলেন এরপর সেই সমস্ত কাজে সফলতার সাক্ষী হবেন। ভগবান তার ভক্তের কঠোর পরিশ্রমকে, তার সংগ্রামকে একসময় নিজের করে নেয় এবং তাকে একসময় তার পরিশ্রমের যথার্থ মর্যাদা প্রদান করে। মীন রাশির সামনে এখন সেই সময় আগত যেখানে আপনি অন্যদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবেন। সমাজে, সংসারে বা সফলতা প্রাপ্তির জায়গায় আপনি এরপর নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী জিরো থেকে হিরো হয়ে উঠবেন। তবে মীন রাশির মানুষকে সতর্ক থাকতে হবে, কেননা মীন রাশি চলছে সাড়ে সাতির দ্বিতীয় চরণ। এরই পাশাপাশি মীন রাশির ক্ষেত্রে যেই জায়গাগুলিতে সতর্কতা অবলম্বন করতে হবে সেটা হলো কি না, যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে মীন রাশির মানুষরা সঠিকভাবে ভাবনা পরিকল্পনা না করে শুরু করেন, তাই সফলতা প্রাপ্তিতে বাধা পায় বা সফলতা পেতে অনেকটা দেরি হয়ে যায়। দ্বিতীয়ত, যাই পরিকল্পনাই করুন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা আগে থেকে কাউকে জানাবেন না, তাহলে কিন্তু কেউ তীব্র হিংসায় জ্বলতে পারে কিংবা নানারকম দিক থেকে আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করতে পারে। তাই শান্ত থাকুন, নিজের লক্ষ্যে স্থির থাকুন, আপনার কর্ম নীরবে চালিয়ে যান, দেখবেন খুব সহজে আপনি সফলতা পাবেন। পরবর্তী খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে। অতিরিক্ত খাবার খেয়ে ফেলার প্রবণতা, রিচ জাতীয় খাবারের প্রতি আকৃষ্ট ভাব, এইগুলি থেকে দূরে থাকতে হবে। কোনো মাদক, কোনো নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকতে হবে, কেন সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, কোনো না কোনোভাবে সমস্যা সৃষ্টি হতেই পারে। অন্যদিকে যেহেতু সাড়ে সাতি চলছে, শনিদেব কিন্তু ধীর রাশির গ্রহ, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেজিনেস, একটা অলসতা ভাব লক্ষ্য করা যায়, হচ্ছে হবে এইরকম একটা মানসিকতা, অর্থাৎ চটজলদি কোনো কাজ আপনি করতে চাইবেন না বা করতে পারবেন না, এই জায়গাটা কিন্তু কিছুটা দৃঢ় সতর্কতা হবে। তা নাহলে কিন্তু আপনার চাকরি, কর্ম, ব্যবসা বা পড়াশোনার জায়গায় কিছুটা ঘাটতি দেখা যেতে পারে। অন্যদিকে বাবা মায়ের সাথে কথা কাটাকাটি বা কিছুটা তর্ক বিতর্ক বা বচসা সৃষ্টি হতে পারে। তবে পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন আসছে। স্টুডেন্ট হরস্কোপটা মীন রাশির জন্য হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। নভেম্বর, ডিসেম্বর এই সময়কালের মধ্যে কোনো যদি পরীক্ষায় বসেন, স্কুল কলেজের পরীক্ষা কিংবা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায়, সেই জায়গায় কিন্তু আপনারা এরপর জয়লাভ করতে পারবেন। মীন রাশির প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যাদের অর্থগত সমস্যা চলছে তারা মানি ম্যাগনেট ব্রেসলেট ধারণ করুন। চাকরি, কর্মপ্রাপ্তিতে, ব্যবসার জায়গায় বাধা চলছে, শনির প্রতিকার করুন।